কেউ নেন তিন থেকে পাঁচ লক্ষ টাকা, আবার কেউ নেন দশ থেকে পনেরো লক্ষ টাকা। দু একজনের পারিশ্রমিক বিশ লাখ বা তারও অধিক। ঢাকায় চলচ্চিত্রের নায়িকাদের পারিশ্রমিকের অঙ্ক এমনই বৈচিত্র্যময়। নতুনদের অনেকেই সম্মানী হিসেবে ছবি প্রতি তিন লক্ষ টাকা পেয়ে থাকেন। আবার কেউ কেউ দীর্ঘদিন কাজ করেও বড় রোজগার পাচ্ছেন পাঁচ থেকে সাত লাখ টাকার মতো। আবার কারো কারো রেমুনারেশনের অঙ্ক একসময় পনেরো থেকে বিশ লক্ষেরও বেশি থাকলেও বর্তমানে বাজার কমে যাওয়ায় তা অনেকটাই হ্রাস পেয়েছে। জয়া আহসান। অভিনয় জীবনের শুরুতে জয়া আহসান প্রতি সিনেমায় পারিশ্রমিক পেতেন ছয় থেকে দশ লক্ষ টাকার মতো। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে তার পারিশ্রমিকের অঙ্ক। প্রযোজক পরিচালকদের মতে দেশের সিনেমায় জয়া কখনো পনেরো কখনো বিশ লাখ টাকা পর্যন্ত সম্মানী নিয়ে থাকেন। ক্ষেত্র বিশেষে এই অঙ্ক কম বেশি হয়। তবে পশ্চিমবঙ্গের সিনেমায় তার পারিশ্রমিক কেমন তা এখনও জানা যায়নি। অপু বিশ্বাস। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একসময় পনেরো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত সম্মানী হাঁকাতেন। তবে এখন তার ক্যারিয়ারে ভাটা পড়েছে। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবি ছায়াবৃক্ষতে অপুর সম্মানী ছিল চার থেকে ছয় লক্ষ টাকার মতো। এরপর আর কোনো ছবিতে তার অভিনয়ের খবর পাওয়া যায়নি। হাতে নতুন কোনো ছবিও নেই। যদিও জিজ্ঞেস করা হলে তিনি বলেন, নতুন ছবির ব্যাপারে পরিচালক ও প্রযোজকদের সঙ্গে কথাবার্তা চলছে, চূড়ান্ত হয়নি বলে বলতে চাচ্ছেন না তিনি। সিনেমা না থাকলেও বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনে রয়েছে তার তুমুল চাহিদা। তমা মির্জা। এখন ঢাকায় চলচ্চিত্রে একজন গ্রহণযোগ্য নায়িকা হিসেবে পরিচিত তিনি। এম বি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমায় শাকিব খানের বিপরীতে তার ডেবিউ হয়। প্রথম ছবিতে সম্মানী পেয়েছিল তিন লক্ষ টাকা। বর্তমানে তিনি ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন দশ থেকে পনেরো লক্ষ টাকা। সর্বশেষ একটি ছবির চুক্তিতে পেয়েছেন বারো লক্ষ টাকা। গেল দেড় দশকে বিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তমা মির্জা। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। এখন ওটিটি ও ওয়েব ফিল্মেও কাজ করছেন তিনি। গেল বছর অভিনয় করেছেন অঞ্জন দত্ত পরিচালিত দুই বন্ধু সিরিজে। পরিমণি। এবার আসা যাক পরিমণির কাছে। অভিনয় জীবন শুরু করেন নাটক দিয়ে। সেকেন্ড ইনিংস ধারাবাহিক নাটকে অভিনয়ের জন্য পেয়েছিলেন ছাব্বিশ হাজার টাকা। প্রথম সিনেমা ভালোবাসার সীমাহীনে সম্মানী ছিল তিন লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে পারিশ্রমিক। দেশে সর্বোচ্চ বাইশ লাখ টাকা সম্মানী পেয়েছেন অ্যাডভেঞ্চার অব সুন্দরবন সিনেমার জন্য। দেশের বাইরের সিনেমা ফেলোবক্সে সম্মানী ছিল আটাশ লাখ টাকারও বেশি। অবশ্য কখনো কখনো কম সম্মানিত কাজ করেন বলে জানান পরিমণি। শবনম বুবলি। প্রথম সিনেমা বসগিরিতে পেয়েছিলেন পাঁচ লাখ টাকার মতো। বর্তমানে তিনি ছবির প্রতি সম্মানী নিচ্ছেন ছয় থেকে দশ লক্ষ টাকা। উড়োজাহাজের কেবিন ক্রু ও সংবাদ পাঠিকার চাকরি ছেড়ে চলচ্চিত্রে আসেন তিনি। আট বছরে অভিনয় করেছেন প্রায় দুই ডজন ছবিতে। শাকিব খানের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। বিদ্যা সিনহা মিম। প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের নাটকে প্রথম অভিনয়ে পাঁচ হাজার টাকা সম্মানী পান। পরে হুমায়ুন আহমেদের আমার আছে জল সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার। বর্তমানে প্রতি ছবিতে সম্মানী দাবি করেন প্রায় পনেরো লক্ষ টাকা, যদিও প্রকল্প ভেদে তা কম বেশি হয়।
নুসরাত ফারিয়া গানের ভিডিওতে মডেল হয়ে বিনোদন অঙ্গনে প্রবেশ, উপস্থাপনা ও মডেলিং শেষে চলচ্চিত্রে নাম লেখান তিনি। প্রথম সিনেমা আশিকিতে সম্মানী ছিল পাঁচ লক্ষ টাকা। এখন দেশে প্রতি ছবিতে দশ থেকে পনেরো লক্ষ টাকা সম্মানী দাবি করেন তিনি। তবে মাঝে মাঝে দশ লাখের নিচেও কাজ করেন তিনি। পূজা চেরি শিশু শিল্পী হিসেবে কাজ শুরু করেন। প্রথম সিনেমা নূরজাহানে অভিনয় করেন মাসিক বেতনে, যা প্রায় ছিল তিন লাখ টাকার সমান। এখন প্রতি ছবিতে সম্মানী দাবি করেন দশ থেকে বারো লক্ষ টাকা। ভালো স্ক্রিপ্ট বা প্রযোজকের সঙ্গে বোঝাপড়ায় আট লাখ টাকাতেও কাজ করেন তিনি। প্রার্থনা ফারদিন দিঘি শিশু শিল্পী হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। নায়িকা হিসেবে অভিষেক হয় তুমি আছো তুমি নেই ছবির মাধ্যমে, যেখানে সম্মানী পেয়েছিলেন তিন লক্ষ টাকা। সর্বশেষ জঙ্গলি ছবিতে পেয়েছেন চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।